আজকে যেহেতু বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রস্তাব, সুপারিশ বা অন্যান্য বিষয় নিয়ে তেমনভাবে এ পর্যন্ত আলোচনা হয় নাই, ভবিষ্যতে হয়তো হবে, সময়ও আজকে কমে যাচ্ছে। আমি এই আমাদের সুপারিশ সম্পর্কে সুনির্দিষ্টভাবে তেমন আলোচনা করছি না, শুধু এইটুকু বলে যায় যে বিচার বিভাগ নিয়ে যে আপনার নানাবিধ প্রশ্ন উঠেছে, বিচার বিভাগের সিদ্ধান্ত, বিচার বিভাগের নিয়োগ প্রক্রিয়া, বিচার বিভাগ কতটুকু স্বাধীন থাকবে না থাকবে, এই সমস্ত মৌলিক বিষয়গুলো আমরা আমাদের রিপোর্টে এগুলো রিকমেন্ড আমরা করেছি। সিম্পলি একটা জিনিস বলে দিই, এটা আসলে অত্যন্ত চলমান প্রক্রিয়া। এই আমেরিকার এই কয়েকদিন আগের আপনার খবরটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমেরিকাতে যেখানে আপনার তাদের রিটেন কনস্টিটিউশন অনেক আগে হয়েছে, তারা প্র্যাকটিস করেছে, তারপরেও আপনার একজন জাজ কিছু ইমিগ্রেন্টকে বিদেশে জোর করে পাঠিয়ে দেওয়ার বিষয়ে যে অর্ডার দিয়েছে, জুডিশিয়াল অর্ডার, ইনজাংশন দিয়েছে, তার প্রেক্ষিতে হাইয়েস্ট অথরিটি প্রেসিডেন্ট ট্রাম্প উনি কি কি মন্তব্য করেছেন এবং কি অ্যাকশন নিতে চেয়েছেন, উনি বলছে ইমপিচ করো, এখনই ইমপিচ করো। তো বিচার বিভাগকে এই জাতীয় পরিস্থিতির সম্মুখীন আমাদের দেশে না, আমেরিকার মতো কান্ট্রিতেও হতে হয়। তার প্রেক্ষিতে আমাদের দেশে এই জাতীয় প্রক্রিয়া, হ্যাঁ, সিস্টেম শুরু হয়েছে অনেক পরে। তার প্রেক্ষিতে আমরা কিভাবে আমাদের ব্যবস্থাটাকে উন্নত করতে পারি আমরা চেষ্টা করেছি। এটা সম্পূর্ণ নয়, সম্পূর্ণ সঠিক নয়, ভুল ত্রুটি থাকবে। আপনাদের সাজেশন থাকলে এটা আমাদেরকে আরো এটা এনরিচ করবে, আশা করি আমরা এটা পাবো। এইরকম উদ্যোগ সুজন আরো নিবে এবং সুজনের মতো অন্যান্য যারা প্রতিষ্ঠান আছে তারা যদি এরকম আরো উদ্যোগ নেন, যেমন একজন আমাদের বক্তা বলেছে, তাহলে আমার মনে হয় যে আমাদের সামগ্রিক সংস্কার উদ্যোগটা সফল হবে। আর আপনাদেরকে ধন্যবাদ। আসসালাম।
অনেক ধন্যবাদ। আজকে আমরা যেটা করার চেষ্টা করেছিলাম, চেষ্টা করছি, সেটা হলো একটা ওভারভিউ। যেহেতু আজকে আমাদের কিন্তু আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলের সাথে আমাদের আমাদের আলাপ আলোচনা শুরু হচ্ছে আজকে আনুষ্ঠানিকভাবে, সেই জন্য আমরা একটা ওভারভিউ দিতে চেয়েছিলাম আমাদের এই যে ঐক্য ঐক্য সৃষ্টির প্রক্রিয়া সম্পর্কে। তো আমরা জাস্টিস এমদাদুল হক সাহেব যেটা বললেন, ওনারই একটা সাজেশন ছিল, সুপারিশ ছিল যে আমরা প্রত্যেকটা সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে ভিন্ন ভিন্ন দিন আলোচনা করতে পারি। তো আমরা আমরা বিচার বিভাগ নিয়ে একদিন আলোচনা করব। আমরা আশা করব যে আপনি থাকবেন এবং
আমার সরি আমি আমার একটু অন্য দায়িত্ব আছে, আমাকে আরেকটা রেগুলার একটা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করতে হবে, তো ওটার কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের অনুমতি নিয়ে আমি যেতে চাই এখন।
জি জি ওকে, তো ওনাকে যেতে হবে, ঠিক আছে, ওনার অন্য দায়িত্ব আছে, সরকারি দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালনের জন্য। তো ঠিক আছে, thank you আসার জন্য।
সুন্দর বলেছেন, thank you.
Thank you, thank you.
খুব ভালো বলেছেন।
এই তুমি এদিকে চলে আসো, এই এই ম্যাডাম এদিকে চলে আসো, আপনি এখানে চলে আসেন, আপনি এখানে চলে আসেন, এখানে চলে আসেন।
আমাকে দিয়ে দেন, আমি ডান দিকে বসে।
ওকে, আসুন। আরে এত এত ব্যস্ততা কেন আপনাদের? আমরা ওইদিকে শুনি, আমাদের নাগরিকদের কথা শুনতে হবে। তাদের অ্যাসার্টিভনেস, তাদের অ্যাসার্টিভনেস দেখেন নাই? ওকে, আপনার বিশিষ্ট নাগরিক। ওকে ওকে, আমরা এইদিকে এইদিকে আছে একজন নারীর কথা শুনি আমরা, হ্যাঁ সংক্ষেপে। হ্যাঁ
আমি কানিজ ফাতেমা, কানিজ ফাতেমা,
হ্যাঁ, ওকে,
কানিজ ফাতেমা। আমার কথা হলো, রাষ্ট্র পরিচালনার জন্য অবশ্যই রাজনৈতিক দলের কোনো বিকল্প নাই সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য। কিন্তু আমার চাওয়াটা হলো এই আমাদের দেশটা স্বাধীন হলো তেপ্পান্ন চুয়ান্ন বছর, এই এতদিনে কোনো কাউকেই জবাবদিহি করতে রাজি না জনগণের কাছে। জনগণের কাছে শুধু যায় ভোটের জন্য। এখন থেকে যেন এমন হয়, সংস্কারটা এমন হয় যেন জনগণের কাছে তারা বাধ্য থাকে। কেউ একটা ভিখারিও যদি হাত তুলে যে আমি ওনাকে কিছু প্রশ্ন করবো, সেটা জানি করতে পারে। স্যার, আমরা কোনোদিন কথা বলতে পারি না, এই সুজনের প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে এসে এখন আমরা কথা বলতে পারি, এটা আমাদের জন্য অনেক পাওয়া। এই পাওয়াটা আমি আর কম হোক সেটা চাই না, আরো বাড়ুক। Thank you sir.
Okay, thank you. পরিচয় দিয়ে মাইক মাইকটা
আসসালামু আলাইকুম। সুজন আয়োজিত গোল টেবিল বৈঠকে সম্মানিত সুধীগণ, আমি মোহাম্মদ শওকত আলী খান, পল্টন থানার সভাপতি। দুই মিনিটের সময় পনেরো ষোলো বছরের অনিয়ম ও জঞ্জাল মাত্র সাত মাসে সংস্কার করে শুধু নির্বাচনের জাতীয় রাজনৈতিক দলগুলোকেই সুবিধা করে দেওয়া হবে। দ্রুত নির্বাচনে গেলে আবারও ফেসিবাদের আবির্ভাব হবে, ফলে ফেসিবাদের অনিয়ম ও হিমাগারে রাখা গণতন্ত্র আর সোনালী ভোট দেখবে না। ফলে এই পবিত্র দায়িত্ব পালনে ব্যর্থ হলে পাঁচ আগস্ট ব্যর্থ হবে। পনেরো বিশ বছর পর হয়তো আবারও আবু সাইদদের জীবন দিতে হবে। মুগ্ধরা এসে বলবে পানি লাগবে পানি, বাকিটা ইতিহাস। ধন্যবাদ সকলকে।
অনেক ধন্যবাদ। ওকে, নারীদের কই, নারীদের আপনি বলবেন?
আসসালামু আলাইকুম, আমি শামীম পাহাড়। স্যার, আমার প্রশ্ন হচ্ছে, আমাদের যেই কমিশন আছে, সংস্কার কমিশন, তারা আমরা বিভিন্ন সময় দেখছি তারা রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করছে, গোল টেবিলে বসছে, বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু নাগরিক পর্যায়ে তারা গোল টেবিলে বা বসার সিদ্ধান্ত নেয়নি। এখন পর্যন্ত হচ্ছে কথা, রাজনৈতিক দলগুলোর মধ্যে তো দ্বিমত সৃষ্টি হচ্ছে। একটা সংস্কারের প্রস্তাব আসছে, সবগুলা দল ঐক্যমত পোষণ করতেছে না। এই ক্ষেত্রে কি আমাদের কমিশন কোন সিদ্ধান্ত নিবে? তারা সিদ্ধান্ত নিলে কি রাজনৈতিক দলগুলোর সাথে এই সরকারের বা কমিশনের দ্বিমত পোষণ হচ্ছে না? এখানে কি একটা গ্যাপ সৃষ্টি হচ্ছে না এই সংস্কার কমিশনের সাথে এবং রাজনৈতিক দলগুলোর সাথে? এই গ্যাপের কারণে কি স্যার আমরা সঠিক যে কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত করে পোষণ করে এবং একমত হয়ে সংস্কার কি আমাদের পক্ষে সম্ভব?
আচ্ছা, ঠিক আছে। এখন আমরা আমরা এই যে আলোচনা, এই উদ্দেশ্যে আলোচনা, যাতে নাগরিকদের আমরা কথা শুনতে পারি এবং নাগরিকদের কণ্ঠ যেন রাজনীতিবিদদের কাছে পৌঁছায় এবং অন্যান্য সংশ্লিষ্ট যারা অংশীজন আছে তাদের কাছে পৌঁছায়। তো আমরা এই আলোচনাটা শুরু করেছি, আশা করি সারা দেশে এটা এই এই আলোচনাটা বিস্তৃত হবে, অন্যান্য জায়গায় এই আলোচনার আয়োজন করা হবে। এবং আপনারা যদি কেউ আয়োজন, আমাদের নাহিদ, তোমরাও আয়োজন করতে পারো যাতে এইসব বিষয় নিয়ে আলোচনা হইতে পারে।
আমি আছি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা একটু আবু সাইদ খানের একটু, হ্যাঁ আচ্ছা আমরা একটু নারীর কথা শুনি একটু। ওকে, আচ্ছা বলেন। হ্যাঁ,
ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি সুলতানা আক্তার, অবহেলিত নারী সংঘের সভাপতি। যেহেতু আমি রাষ্ট্র পর্যায়ে যেতে চাচ্ছি না, যেহেতু আমি এখনো ওই পর্যায়ে আসতে পারি নাই, তা আমি বলবো এই ঐক্যমত নাগরিক নাগরিক হিসাবে বলবো, ভাবনা করতে চাই না, কেন ভাবনা করে চিন্তা করে মরে গেলে কোথায় থাকবো। তা আমি সুজনের মাধ্যমে বলতে চাচ্ছি, এখন সবাই রাষ্ট্র হিসেবে চলে গেছে, আমি এটা না বলে আমি বলবো কিভাবে আগাবো, আমরা আগাইতে চাই। তাহলে আগাইতে হলে আমাদের কি করা লাগবে? তৃণমূল দল প্রত্যেক একদম মাঠ থেকে এবং যে সংগঠনগুলো আছে, অরাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলো আছে, তাদেরকে যদি আমরা একত্র করে আমরা ন্যায় পথে কাজ করতে চাই, আমরা ওই আমি বুঝি না, বিএনপি বুঝি না, কোনোটাই বুঝি না, আমরা শুধু ন্যায় যে জায়গায় নাগরিকের অধিকার আছে যে জায়গায়, সে জায়গায় যত রকমের ই লাগে সে জায়গায় আমরা ভোটে পড়তে চাই।
তাহলে আমরা যদি প্রতি তৃণমূল পর্যায়ে বা সব মাঠে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে পারেন, তাহলে আমার মনে হয় আগামী যাওয়ার আমরা এবং সূচনা শক্তিশালী হবে এবং আমাদের নাগরিক যারা আছে আমরা ভোটের মাঠেও যেতে পারবো এবং সবাইকে আমাদের বুঝাতে হবে। আর শুধু এখানে বসে বললাম আমি এটা করবো এটা করবো, তাহলে আমরা এ পর্যন্ত শুনে আছি। আমি সাত বছর বয়সের থেকে ছাপ্পান্নতে রাজনীতি করি। সত্যি কথা দুঃখের বিষয় বলতে আসে, যদিও যে দল পদত্যাগ করছে, আজও পর্যন্ত আমি একটা কানাকড়ির জন্য চাইনি, কেন আমি পারি নাই, চুপ করে থাকছি। আমি মরতে চাই না। আমি যদি আজকে জন্ম করতাম মরতাম, মরলে এই জায়গায় আসতে পারতাম না, সুজনের সাথে দেখা করতে পারতাম না এবং সামনে এগিয়ে যেতে পারতাম না। এই কথা বলেই ধন্যবাদ সবাইকে।